এগরোলের দোকান থেকে সুজিত বসু 10,000 কোটি টাকার মালিক হলেন কি করে, প্রশ্ন অর্জুন সিংয়ের। পুর নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে শুক্রবার রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর সল্টলেক অফিসে তল্লাশি অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা। এই ইডি তল্লাশির অভিযান নিয়ে কি বলছেন সুজিত বসু, শুনে নেব।
ওরা প্রত্যেকবারই এটা করে, ইলেকশন যখন আসে, বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি, অফিস এসব জায়গায় যায়। আজকে আমার অফিসে গেছে, রেস্টুরেন্টে গেছে, তা গেছে, ওরা ওদের কাজ করছে, করুক।
পুর নিয়োগ দুর্নীতি মামলার এই তল্লাশি অভিযান নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের দাবি করেন, গ্রেপ্তার করে সম্পত্তি বাজেয়াপ্ত করা উচিত। এগরোলের দোকান থেকে সুজিত বসু 10,000 কোটি টাকার মালিক হলেন কি করে, তা নিয়ে প্রশ্ন তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। তিনি আক্ষেপের সুরে বলেন, তদন্ত ধীর গতিতে হওয়ায় কেন্দ্রীয় এজেন্সির উপরে মানুষের বিশ্বাস হারাচ্ছে।
হ্যাঁ, অনেক লেট করছে দুয়ারে ইডি পৌঁছাবার, তো আমার মনে হচ্ছে রাস্তায় মনে হচ্ছে হেঁটে আসছে। সুজিত বোস বেসিক্যালি একটা রোলের দোকান করতো, সিপিএম যখন করতো একটা রোলের দোকান ছিল, এগরোল যেটা যাকে বলা যায় না, সুভাষবাবুর সঙ্গে যখন ছিল এক রোলের দোকান ছিল। এখন সুজিত বোস খুব কম হলে 10,000 কোটি টাকা মালিক আছে। তো এই যে উত্থান, কোনো ব্যবসা করে না, কোনো ব্যবসায় নেই, হঠাৎ এমন কি হলো, সমস্ত নয়নজলিকে ভাড়াট করে বিক্রি করে দিল। তো এই উত্থানের মধ্যে ইডি কি হেঁটে হেঁটে এলো? ইডিকে তো ওখানে ডাইরেক্ট প্লেন থেকে নামা উচিত ছিল। এর আগে ইডি এসছিল, তারপরেও কিছু হয়নি 24 সালে। এখন তো আবার আজকে ইডি এসছে, জানি না। তো ইমিডিয়েট এইসব লোককে তো অ্যারেস্ট করে এদের প্রপার্টি জব্দ করা দরকার। শুধু অ্যারেস্ট করলে হবে না, এদের ফার্স্ট কাজ হলো এদের প্রপার্টি জব্দ করা। কেন এরা কোনো অঙ্কেতে দেখাতে পারবে না কি এদের রোজগারের রাস্তাটাকে, মানে কারো 10% রোজগার বাড়ে, কারো 20% বাড়ে, এর 1000% রোজগার বেড়েছে। ওর দুর্নীতির মামলায় তদন্ত চলছে। ওর সভার যখন ও ভাইস চেয়ারম্যান ছিল তখন ও এদিকে কামারহাটি ওই মদন মিত্র, এরা একটা নেক্সেস ছিল, পার্থ ভৌমিক এই নেক্সেসটাই পুরো চাকরিটাকে বিক্রি করেছিল। স্কুলের চাকরি, পৌরসভা চাকরি, এগুলো এরাই বিক্রি করেছে। তো এরা এদের এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি, এটাই নিয়ে মানুষের, অনেক মানুষের মতন আমারও প্রশ্ন।
আমার মনে হচ্ছে কিছু হওয়ার কথা, দেখুন হবে। 1200 কোটি টাকা কিছু নেই। আমি বলছি যেরকম পুকুর ভরাট, নয়নজলি ভরাট করে যেভাবে ও জমি বিক্রি করে, এই পুর নিয়োগে দুর্নীতি করে, স্কুলে দুর্নীতি, এইসব নিয়ে হাজার হাজার কোটি টাকা ওর দুর্নীতি আছে। আমি জানি না, বন্ধ গাড়ি খারাপ হয়ে যেতে পারে, এটা হতে ইডির গাড়ি খারাপ হয়েছে তাই জন্য ওখানে পৌঁছতে লেট হচ্ছে। কেন এদের তো না ধরাটাই মানে একটা মানুষের একটা ফেথ নষ্ট হয়ে যায়। আমি দেখেছি সেন্ট্রাল এজেন্সির উপরেও মানুষের একটা ফেথ নষ্ট, সবাই জানে সুজিত বোস চোর আছে। আপনি ওই এলাকার যে কোনো লোককে জিজ্ঞেস করবেন, একটা লোক এগরোল থেকে কি করে হাজার হাজার কোটি টাকা মালিক হলো, একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হচ্ছে। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কী করে রোজগার করলো মাত্র সরকার আসার জন্যে। যে লোকটা সিমেন্ট বালু একটা দোকানের, আপনার পাড়ায় তো একটা গোলা আছে, আমাদের পাড়ায় গোলা আছে, তাদেরকে জিজ্ঞেস করুন তো তাদের কি রোজগার আছে। বেশিরভাগ সময় দেনাই থাকে।
Audio Jungle.